ভারতের আমাদেরকে গিলে খাওয়ার সক্ষমতা নাই আমাদেরকে গিলে খেলে পেট ফেরে ছুঁড়ে ফিরে আমরা বের হয়ে আসব এত সহজ না আমি পিনাকি ভট্টাচার্য বলছি আপনি তো আলোচনা এমন এক জায়গায় নিয়ে যাবেন যে মুক্তিযুদ্ধ নামে কোনো যুদ্ধই বাংলাদেশে হয় নাই যে জামাত মুক্তিযুদ্ধের সপক্ষের দল গোলাম আজম বাংলাদেশের একজন বীর ভারত যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ শুরু করতে চায় ওই যুদ্ধ আজীবন শেষ করতে পারবে না ভারত আমাদের দুর্ভাগ্য কি জানেন আমাদের বাংলাদেশে একটা ইসলামিক দল নাই শক্তিশালী যারা স্বাধীনতার শক্তি দুঃখ যে কারণে ওই জায়গায় অ্যাঙ্গেল করে করে এবং টুপিওয়ালা মানুষগুলোকে আক্রমণ করা হয়েছে এছাড়া অন্য কোনো কারণে কেউ বলতে পারবে না তাতনিক জামাত করার কারণে তার উপর আক্রমণ হয়েছে হেফাজতে ইসলাম করার কারণে আক্রমণ হয়েছে যে এমন একটা রাজনৈতিক ন্যায় উপর রাজনীতি করে যে ন্যায়ের কারণে দাঁড়িয়ে এবং টুপিওয়ালা মানুষগুলোর উপরে এই নির্যাতন হয়েছে আমরা এগুলো গভীরভাবে যদি পর্যালোচনা না করি তাহলে আমাদের ইসলাম যেরকম আক্রান্ত হবে তেমনি আমাদের দেশ আক্রান্ত হবে গত কয়েকদিন যাবৎ একটা গল্প ছড়ার চেষ্টা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধে দুই হাজার মানুষ নিহত হয়েছে আমি তীনাকি ভট্টাচার্য দাদাকে বলছি আপনি তো আলোচনায় এমন এক জায়গায় নিয়ে যাবেন যে মুক্তিযুদ্ধ নামে কোনো যুদ্ধই বাংলাদেশে হয় নাই কারণ লক্ষ লক্ষ শহীদের সংখ্যা নামিয়ে দুই হাজারে নামিয়ে নিয়ে এসেছেন দশ বছর পরে বলবেন বাংলাদেশে কোনো যুদ্ধই হয়েছিল না আরও বলবেন যে জামাত মুক্তিযুদ্ধের সপক্ষের দল বাংলাদেশে একজন বীরশ্রেষ্ঠ এই রকম একটা তৎপরতা আমি জাতীয়তাবাদী দল বিএনপিকে বলবো মুক্তি যুদ্ধের বিষয়ে কোনো রকম ছাড় দিবেন না ইলিয়াস পিনাকী শতক কিছু ইউটিউবার চেষ্টা করেছে যে মুক্তিযুদ্ধের যুদ্ধের স্মৃতিকে ভুলনwidetilde করতে মুক্তি যুদ্ধের স্মৃতি হলো বিএনপির স্মৃতি ঠিক আওয়ামী লীগ এখানে হাল ছাড়ে দিয়ে চলে গিয়েছিল তখন হাল ধরেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এত সাহস ছিল না সুতরাং এই গৌরবන්නේ তো স্মৃতি কোনোভাবে মাটিতে মিশতে দেওয়া যাবে না এটাই চেষ্টা করা হচ্ছে আমাদের এই আদর্শিক জায়গাতে বারবার আঘাত করা হচ্ছে আঘাত করে বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধ অপ্রাসঙ্গিক স্বাধীনতা যুদ্ধ অপ্রাসঙ্গিক বলা হচ্ছে যে এটা ভারতের ভারত সব সময় দাবি করে উনিশশো একাত্তর সালের যুদ্ধ তাদের যুদ্ধ ভালো কথা ভারত দাবি করে তাহলে এই দাবিতে যারা সমর্থন দেয় ভালো করে বোঝেন ভারত দাবি করে একাত্তরের যুদ্ধ তাদের যুদ্ধ এই দাবিকে যারা সমর্থন করে তারা ভারতের দালাল একাত্তরের যুদ্ধ আমাদের যুদ্ধ আমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের বাপ্পা দ্বারা খুন হয়েছে আমাদের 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 বাংলাদেশের এই যে নাগরিক না এটা সাহসী সন্তানদের নাগরিক সাহসী সন্তানদের একটা দেশ এই সাহসী সন্তানরা কোনো সময় আপোষ করেনি আপনারা ভালো করে দেখেন যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই সেই লড়াইয়ে গান্ধী সাহেবরা তারা হলো অহিংসা আন্দোলন করেছে কিন্তু প্রথম সহিংস আন্দোলন শুরু হয়েছে চট্টগ্রাম থেকে মাহতাতা শুট আমাদের সন্তান ভারতের সন্তান না এই ইতিহাসগুলো দৃঢ়ভাবে বলতে হবে আমাদের লড়াইয়ের কথা আমাদেরকে বলতে হবে আমাদের লড়াইগুলোকে অপ্রাসঙ্গিক বানানোর ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের ত্যাগগুলোকে অপ্রাসঙ্গিক বানানোর ষড়যন্ত্র করা হচ্ছে ভারতের আমাদেরকে গিলে খাওয়ার সক্ষমতা নাই আমাদেরকে গিলে খেলে প্যাট ফেরে চুড়ে ফিরে আমরা বের হয়ে আসবো এত সহজ না বাংলাদেশ বাংলাদেশের সাথে ভারত যদি যুদ্ধ শুরু করে পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু করে ভারত কোনোদিন যেতে নাই জিতে নাই কোনোদিন জিতছে কোনো যুদ্ধে কে দেখাতে পারবে উনিশশো সালে আমরা আমাদের সক্ষমতা জিতেছি ভারতের সক্ষমতা জিতে নাই এবং আমরা বলছি ভারত যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ শুরু করতে চাই ওই যুদ্ধ আজীবন শেষ করতে পারবে না ভারত আমরা বলে দিচ্ছি এবং ভারত ভেঙে খান খান হয়ে যাবে তাদের দাঁত দিয়ে আমাদেরকে যদি কামনাতে চাই সমস্ত দাঁত আমরা ভেঙে গুড়মার করে দিব